আপনারা সবাই জানেন, বাংলাদেশ একটি অসাম্প্রদায়িক চেতনার দেশ। এখানে প্রতিটি ধর্মের মানুষ সমান অধিকার এবং স্বাধীনতা নিয়ে তাদের নিজ নিজ ধর্ম এবং ধর্মীয় অনুষ্ঠান যুগের পর যুগ পালন করে আসছে। আপনারা সকলে জানেন, আগামী 28শে সেপ্টেম্বর থেকে শারদীয় দুর্গাপূজা উৎসব এবং তার আনুষ্ঠানিকতা শুরু হতে যাচ্ছে খুবই শীঘ্রই। র‍্যাব প্রতিষ্ঠা লগ্নের শুরু থেকেই এই ধরনের সকল কার্যক্রম পরিচালনা করে আসছে এবং এই পুজোয় আইন শৃঙ্খলা বাহিনীর সদস্য হিসাবে আমাদের মূল দায়িত্ব এবং কর্তব্য হচ্ছে আপনাদের নিরাপত্তা সুনিশ্চিত করা, যাতে করে আপনারা আপনাদের অনুষ্ঠানের, আপনারা আপনাদের পুজোর সকল আনুষ্ঠানিকতা খুবই সফলভাবে এবং শান্তিপূর্ণভাবে পালন করতে পারেন। আপনাদের সকলের জ্ঞাতার্থে আমি জানাতে চাচ্ছি, rapid action battalion আসন্ন দুর্গাপূজা উপলক্ষে প্রায় 15 দিন ব্যাপী একটি বিশেষ নিরাপত্তা কর্মসূচি গ্রহণ করেছে। এই কর্মসূচির আওতায় আমরা প্রতিদিনের নিয়মিত টহলের পাশাপাশি আরও বিশেষ টহলের ব্যবস্থা করেছি। এছাড়াও জেলা অন্তর্গত প্রতিটি উপজেলায় একজন করে ডিএডি বা ইন্সপেক্টর সমমান র্যাঙ্কের এবং পদবীর একজন কর্মকর্তাকে ডিটেইল করা আছে। তারা প্রতিটি পূজা মণ্ডপে যাবে এবং আপনাদের কমিটির লোকজনদের সাথে মত বিনিময় করবে। এছাড়াও তাদের ফোন নম্বর আদান প্রদান করবে। এতে করে যদি এলাকায় কোনো ধরনের ঘটনা বা কোনো ধরনের সমস্যা বা জটিলতা সৃষ্টি হয়, সেক্ষেত্রে আমরা সাথে সাথে যোগাযোগের মাধ্যমে তাৎক্ষণিকভাবে সে সকল সমস্যার জটিলতা সেসব সমাধান করতে পারবো এবং এর বিরুদ্ধে আইনানুগ ব্যবস্থা গ্রহণ করতে পারবো। পাশাপাশি আমাদের সাদা পোশাকে র‍্যাবের গোয়েন্দা নজরদারি অব্যাহত থাকবে।